ভাই কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাব্য পড়ছে, এবার ম্যাচ মারতে পারেন না। আরে আমি আমি ওরা দেখি নাই যে কাব্য পড়ছে, তাইলে আমি ঠিক করে ম্যাচটা খেলতাম। আরে আমি আমা- আমার কাছে ডাবল উইকেট ছিল, আমি সোজা রাশে চলে গেছি, কিন্তু কাজ হইবে কি? ওই যে স্কুল জায়গাটা ড্যামেজ দিছে না, নাহলে তো সামনে প্লেয়ারটা আমি মারতে পারতাম। কি কিছু বুঝছেন?
বাংলাদেশ ধরতে পারছো ভাই?
আরে না, দেরি আছে বড়, খেলতেই পারি না। এই মাত্র একটা ম্যাচে দেখতে পাচ্ছি, তারপর খেয়ে গেলাম।
হুম।
বর্তমানে আছি পাঁচ নম্বরে, দেরি আছে তো।
এখনো কত ভাই আছে?
তাহলে বেমাল লাগে পাঁচশো আছে। ও- অন্য প্লেয়ার খেলে না বেটা, আমি আল্লাহ খেলে না কামাইছি। ওরা তো খেলে সামনে বইতেছে না।
হ্যাঁ হ্যাঁ।
ওরা তো খেললে সামনে বইতেছে অন্য প্লেয়ার।
না রান্না করছে কোন হ্যাঁ করতে পারি আমি। হ্যাঁ ওই এক আগ হয়ে যায়, মুই যে প্যারাফেলে রিজন আনলাম না দেখাইছি, হ্যাঁ মোর শো করে না, হ্যাঁ আগেই মোর নামাই দিয়েছে, ওই খেলি নেই পনেরো দিন। হেলে গিয়া।
ছেড়ে যান তো।
স্টার দাও, স্টার দাও, হ্যালো। এখন আছে বুয়ে পড়ছে বিন্নুটি পড় কাপু ভাই।
হইছে হইছে,
বিল্লুটি ফোর কাপ্পু ভাই আমাদের এমএসএ বসছে।
कोई बात नहीं। প্রায় পরে বিবেক, সেটা তো কোনো কথা না।
ওদের কাছে মাইক এই ভাই।
ওই সেটাই তো।
একটা ধরেছে প্লেয়ার সব।
একটা একটা দালালের হাতে মার খেয়ে এলাম একটু আগে।
হুম, তো দুইটা বিবেস প্লেয়ার পড়ছে, একটা হাইট করে রাখছে বিবেস।
হ্যাঁ,
ওই যে বিল্লুটি ফোর ফোর।
মাইর খাইলে মাইর তো কম খাই নাই।
হুম, খাইছি ইচ্ছা মতো।
নিমিষে মিশে আমাকে স্কোয়াডটা দেখা দিয়ে দিল। এই আবার বিয়ারে ইনভাইট দিছে।
এই আর দুই মাস আগে পড়ছে আমাদের সাথে একে মিরাজের গিল্ডের প্লেয়ার, উনআশি লেভেল, এক লাখ চুয়ান্ন হাজার লাইক।
হ্যাঁ, পিসি লবিতে তো বিবেস প্রায় করে। একদিন তো পাখি গেমিং এ ধরে যে মাইরটা দিয়েছিলাম, এই হিটলার মাইরে একা রাশ করতে আইছিল, স্কোয়াডের ভিতরে ঢুকছে।
কালকে কালকে আমাদের সাথে একটা হ্যাকারের আইডি ব্যান হয়েছে ছিল বিতে।
এ শুনবো না, গেম ম্যাচে স্টার্ট দিচ্ছি, ঠিক আছে? তো আমাদের সাথে তিনটে প্লেয়ার ছিল আমাকে স্কোয়াডের ভিতরে। তো একটা র্যান্ডম পসে, ও প্যানেল ইউজার, ঠিক আছে, ও হ্যাক লাগাই লইছে। তো পিসির পেলাই ঠিকই, কিন্তু ও খেলতেছে, ও আমাকে পুশ দিয়ে, আমরা তো রাশ খেলতেছি, ওরা পুশ দিয়ে খেলতেছে, আমরা বুঝি পুষার টুষার হয়তো হবে। আমাদের তিনজন মরে গেছি, লাস্টে ওই যে ডাবল স্নাইপার নিয়ে একা কিল করছে, ওয়ালের ফাঁকটা এই ফাঁকটা ও ফাঁকটা, এইবার হ্যাক হ্যাক ইউজ করি। তারপর আমার দেখি তাই রয়েছে যে তুই যদি হ্যাকার হইস না তাহলে তুই আগে দেখতে রাশ খেলবি না, তুই পুশ খেলছে এমন খেলা কি বলবো।
Be careful. Don't get stuck in your own mind.
এরপর তো ফরজ কাম সারিয়ে রাখছি, উপরটা মারা, ফরজ কামটা আগে সারছি। প্যানেল ইউজার।
Battle Royale. Battle in style.